ঈদ এলেই দেশের প্রেক্ষাগৃহে হিড়িক পড়ে যায় একসঙ্গে একাধিক চলচ্চিত্রের মুক্তির। গেল রোজার ঈদে সিনেমা হলে মুক্তি পেয়েছিল ৬টি ভিন্ন গল্পের ছবি, যার মধ্যে অন্যতম ছিল ঢালিউড মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা, যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে, পাশাপাশি বিদেশের প্রেক্ষাগৃহেও বেশ সাফল্য অর্জন করেছে ছবিটি। এদিকে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন শাকিব খান, যেখানে তিনি উল্লেখ করেছেন, চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা। পোস্টটিতে শাকিব লিখেছেন, গৌরবের ৫০ দিন, বক্স অফিসে বরবাদের জয় জয়কার। ৫০ দিন পূর্ণ করল বরবাদ। ইন্ডাস্ট্রি হিট এই সিনেমা এখনও দাপটের সঙ্গে চলছে দেশ বিদেশের প্রেক্ষাগৃহে। সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে ঢালিউড বাদশা আরও লেখেন, দর্শকদের ভালোবাসায় বরবাদের এই অসাধারণ সাফল্য। আমার এবং বরবাদ টিমের পক্ষ থেকে সকল দর্শকদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলতে থাকুক বাংলা সিনেমার এই জয়যাত্রা। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শাকিবের বিপরীতে দেখা গেছে টালিউড নায়িকা ইধিকা পালকে। ছবিটিতে শাকিব ইধিকার রসায়নে মুগ্ধ হয়েছেন দর্শক মহল। এছাড়াও বরবাদে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মামুনুর রশীদ, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ইন্তেখাব দিনারসহ অনেকে।